হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নমস্কার বন্ধুরা, satyanusarana ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এমন কয়েকটি বিষয় সম্পর্কে, যে বিষয়গুলো কিন্তু আপনাদের অবশ্যই জেনে রাখা উচিত। দেখুন বন্ধুরা, জীবনে যদি কখনো এই রকম বিশেষ কয়েকটি সংকেত আপনারা পেয়ে থাকেন, তার মানে বুঝবেন আগাম দিনগুলি আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শুভ কিছু বার্তা আপনাদের জন্য বহন করে নিয়ে আসতে চলেছে, তথা আপনাদের ওপর স্বয়ং ঈশ্বর বা ভগবানের আশীর্বাদ কৃপা রয়েছে। কারণ আজকে যে সংকেতগুলির কথা বলবো, এই সংকেতগুলি শুধু তারাই পান যারা ঈশ্বরের প্রিয় হন, যাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। দেখুন বন্ধুরা, জীবনের সত্যতা কি জানেন? একমাত্র চরম সত্য হল জীবনে আমাদেরকে কিন্তু একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। এটাই হলো জীবনের পরম সত্য। এই সত্য থেকে কেউ কিন্তু বিমুখ হতে পারবে না। যার সৃষ্টি আছে তার বিনাশ রয়েছে। বিনাশ হলো সৃষ্টির মূল রূপ। সুতরাং মানুষের জীবনে উত্থান পতন, সুখ দুঃখ, ঝগড়া অশান্তি, মোহ মায়া মমতা, হিংসা গ্লানি, এই সকল প্রত্যেকটি কিন্তু মানব জীবনে রয়েছে। সুতরাং জীবনে কখনো আপনারা যেমন সুখ পাবেন, ঠিক তেমনই দুঃখও পাবেন, আর এরই নাম জীবন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা অনেক সময়ে বলে থাকি সময়ের ওপরে বড় কেউ নেই, কারণ এই সময় মানুষকে কখনো চরম আঘাত দিয়ে থাকে, আবারও কখনো কখনো চরম সুখ প্রদান করে থাকে। এই সময় কখনো মানুষকে রাজা থেকে ফকির করে দেয়, আবার এই সময় কখনো কখনো একজন ফকিরকে রাজা করে দিতে সক্ষম। অর্থাৎ এখান থেকে প্রমাণিত, যদি আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে মানেন, গীতাকে মানেন, তাহলে অবশ্যই জানবেন যে যিনি হলেন সৃষ্টিকর্তা, তিনিই হলেন ধ্বংসকর্তা, আর তিনিই হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যার মধ্যে 33 কোটি দেবদেবী বসবাস করেন। উনি হলেন পরম ব্রহ্ম। অর্থাৎ আমরা যদি একটু তুলনা করি তাহলে বুঝতে পারবো যে সময় হলো পরম ব্রহ্ম আর এই সময় হলো শ্রীকৃষ্ণ। সুতরাং সময়ের ওপরে সত্যিই বড় কেউ নেই। এই পৃথিবীতে যা ঘটে সবই তার অনুগ্রহে ঘটে। মানুষ আমরা বলি যে আমরা এই করেছি ওই করেছি, আমরা এত টাকা রোজগার করি, কিন্তু সত্যিকারের কি সব কিছু আমরা করি? একবার ভেবে দেখবেন, কারণ আমাদেরকে দিয়ে ভগবান করান, তাই আমরা করি। দেখুন বন্ধুরা, প্রত্যেকের জীবনে কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে, এটা কেউ বলতে পারবে না। তবে শাস্ত্রমতে এমন কিছু কিছু সংকেত রয়েছে, সেই সংকেতগুলি যদি আপনারা জীবনে পান তাহলে তার মানে একটা ধারণা আপনারা করতে পারবেন যে আগামী দিনগুলি আপনাদের জন্য ভালো না খারাপ হিসাবে আপনাদের সম্মুখে উপস্থিত হবে। তাই আজকে আমরা এই পর্বে আলোচনা করব যে কোন সেই সংকেতগুলির মাধ্যমে আপনারা একটা অনুমান করতে পারবেন যে আগামী ভবিষ্যৎ আপনাদের জন্য অত্যন্ত ভালো কিছু বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে নাকি খারাপ। তাই অনুরোধ করব আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি দেখে যদি ন্যূনতম উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট সেকশানে অতি অবশ্যই মনে ভক্তি রেখে পরম ব্রহ্মের কৃপা লাভ করতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি জেনে এর বেনিফিট লাভ করতে পারে। পরিশেষে আপনারা যদি এই রকমই ধার্মিক সংক্রান্ত জ্ঞানবর্ধক ভিডিও পেতে চান, ভিডিও দেখতে ইচ্ছুক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আসুন ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করা যাক। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে কোনো এক সময়ে প্রভু নারায়ণ এবং স্বয়ং নারদমুনির বিশেষ আলোচনার মাধ্যমে একটি তথ্য পাওয়া যায়। স্বয়ং নারদমুনি প্রভু নারায়ণকে শ্রী হরিকে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু, মানুষের জীবনে কখন ভালো সময় আসবে, কখন খারাপ সময় আসবে, সেটা কিভাবে মানুষ বুঝতে পারবে? শাস্ত্রে এর ব্যাখ্যা কি রয়েছে? তখন প্রভু শ্রী হরি নিজ মুখ নিঃসৃত কয়েকটি সংকেতের কথা জানিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, তথ্য দিয়েছিলেন নারদমুনিকে। এবং সেই সংকেতগুলো কি, সেগুলোই আজকে এই ভিডিওটিতে আপনাদের কাছে তুলে ধরব। এবং প্রভু নারায়ণ বলেছিলেন, আমি প্রত্যেক মানুষকে একটা পূর্বাভাস দিয়ে থাকি, আপনাদের জীবনে কখন খারাপ সময় আসবে সেগুলো কিন্তু আমি স্বয়ং স্বপ্নের মাধ্যমে হোক, কোনো পশুর মাধ্যমে হোক বা অন্য যে কোনো মাধ্যমে হোক না কেন, আমি কিন্তু মানুষকে প্রদান করে থাকি। যারা এগুলি বুঝতে পারেন না, এগুলিকে কুসংস্কার বলে উড়িয়ে দেন। আবার যারা বুঝতে পারেন, যারা spiritual লেভেলে আছেন, তারা কিন্তু খুব সহজেই এই সংকেতগুলোকে ধরে ফেলে যে ভগবান আমাদেরকে কি বলতে চাইছে।
কোনো না কোনো একটা ঘটনার মাধ্যমে ভগবান আমাদেরকে কি কি বলতে চাইছেন, যদি আপনাদের শাস্ত্র বিষয়ে বা আধ্যাত্মিক বিষয়ে যদি সঠিক জ্ঞান না থাকে, তাহলে কিন্তু এই সব সংকেতের কোনো অর্থই কিন্তু আপনারা কখনোই খুঁজে পাবেন না। সুতরাং আজকে আমি যে কয়েকটি সংকেতের কথা বলবো সেগুলি আপনারা অবশ্যই মনে রাখবেন এবং জীবনে যদি কখনো এই রকম সংকেত পেয়ে থাকেন তাহলে তার মানে বুঝবেন আগামী দিনগুলি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। কোনো না কোনো ভালো বার্তা আপনাদের জীবনে আসবেই আসবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসুন তাহলে জেনে নেওয়া যাক এই বিশেষ স্বপ্ন বা শুভ সংকেতগুলো কি সেই সম্পর্কে। প্রথম সংকেতটি হল, দেখুন বন্ধুরা, প্রত্যেকটি শিশুর মধ্যে কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং এরা প্রত্যেকেই এবং আমরা প্রত্যেকেই জানি যে নরের মধ্যে প্রভু নারায়ণ বসবাস করেন। সুতরাং যদি কোনোদিন আপনারা এমনটা দেখেন হঠাৎ করে আপনার ঘরে কোনো শিশু কন্যা বা ছোট বাচ্চা চলে আসে এবং তারা নিজেদের মতো হাসি খুশিভাবে খেলা করে, আপনার গৃহচত্বরে আনন্দ করে, আপনার দিকে তাকিয়ে বারংবার হাসে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে আগামী দিনগুলিতে আপনাদের কিন্তু খুব ভালো কিছু বার্তা পেতে চলেছেন। কারণ স্বয়ং ঈশ্বর আপনার ঘরে ওই ছোট্ট শিশুরূপে এসেছেন। এর ফলে দেখবেন আপনাদের আয় উন্নতি হবে, পরিবারে আনন্দ সুখ শান্তি বজায় থাকবে, অর্থ ইনকামের পথ বিভিন্ন দিক থেকে আপনাদের জীবনে খুলে যাবে। দ্বিতীয়ত, আপনাদের যদি ভোর 3টে থেকে 4টের মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যায়, তাহলে এই সময়টিতে আপনারা যদি কোনো দেবদেবীর দর্শন পান তাহলে তার মানে বুঝবেন যে মহাজাগতিক শক্তি আপনাকে তারা নিজের দিকে আকর্ষণ করছে। এই সময়ে যদি আপনাদের ঘুম ভেঙে যায় তাহলে কিন্তু আপনারা আর ঘুমিয়ে পড়বেন না, ঈশ্বরের নাম ডাক করবেন, পুজো আরাধনা করবেন, নিজের ইষ্ট দেবতার মন্ত্র স্মরণ করবেন। দেখুন বন্ধুরা, এইরূপ সংকেত তারাই পান যাদের ওপর পরম ব্রহ্মের আশীর্বাদ থাকে, ভগবানের আশীর্বাদ থাকে। এইরূপ স্বপ্ন দেখার অর্থই হল খুব শীঘ্রই জীবনে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন, কর্মজীবনে আপনারা অগ্রগতি করতে চলেছেন এবং এই ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভেঙে গেলে জানবেন স্বয়ং ঈশ্বর বা ভগবান পথ প্রদর্শক আপনাদের জীবনে স্বয়ং ঈশ্বর আপনার হাত ধরে আপনাকে আয় উন্নতির পথে নিয়ে যাবে। তৃতীয়ত, যদি আপনারা অনুভব করেন যে হঠাৎ করে আপনাদের অর্থ ইনকাম বেড়ে গেছে এবং বাজে খরচ কমে গেছে, তাহলে তার মানে বুঝবেন আপনাদের জীবন থেকে খারাপ সময় দূর হতে চলেছে এবং ভালো সময়ের আগমন ঘটছে। তথা এইরূপ সংকেত তারাই পান যাদের গৃহলক্ষ্মী এসে গৃহেতে বাস করেন। কারণ মা আসার আগে বা মা লক্ষ্মী আসার আগে মানুষকে এই রকম টাইপেরই সংকেত কিন্তু দিয়ে থাকেন। আবার অন্যদিকে আপনাদের মনে যদি হঠাৎ করে খুবই আনন্দের সঞ্চার হয়, কোনো কারণ ছাড়াই আপনি বেশ আনন্দিত রয়েছেন, হাসি খুশি আছেন, আপনার মজা করতে ইচ্ছা করছে, মন বেশ স্বতঃস্ফূর্ত রয়েছে, তাহলে তার মানে বুঝবেন আপনার ওপর কোনো দৈবিক শক্তি কৃপা দৃষ্টি রয়েছে। দেখুন বন্ধুরা, প্রত্যেক মানুষের ভেতরে বা মনে স্বয়ং ঈশ্বর বসবাস করেন। তাই যদি কখনো আপনাদের মন অত্যন্ত শান্ত এবং উৎফুল্ল অবস্থায় থাকে, তাহলে সেক্ষেত্রে এই সংকেতটির মতো আর কোনো শুভ সংকেত হতেই পারে না। এরপর চতুর্থ সংকেতটি হল, আপনাদের বাড়ির ভেতরে যদি বিড়াল বাচ্চা দেয় বা কোনো পাখি যদি আপনাদের গৃহে এসে বাসা বাঁধে, বারংবার হয়তো আপনাদের গৃহ চত্বরে গোমাতা চলে আসে, ঘোরাঘুরি করে, তাহলে বুঝবেন স্বয়ং পরমেশ্বর ভগবান পশুর মাধ্যমে আপনাদেরকে একটি বিশেষ সংকেত দিয়ে থাকেন। আর এই রকম যদি সংকেতগুলি আপনারা পেয়ে থাকেন বা এই সব ঘটনাগুলি যদি আপনাদের সাথে ঘটে, তাহলে বুঝবেন আগামী সময়ে আপনাদেরকে অত্যন্ত বলবান করে তুলবে। আপনারা নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন, জীবনে সফলতা পাবেন, অর্থ ইনকাম করতে পারবেন এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি। পঞ্চম সংকেতটি হল, এরপর আমি আপনাদেরকে যে বিশেষ সংকেতটির কথা বলবো সেটি অত্যন্ত মন দিয়ে শুনবেন। দেখুন, আপনারা কোথাও হয়তো বেরোচ্ছেন বা কোথাও শুভ কাজে যাত্রা করছেন বা নিজের কর্মক্ষেত্রে যাচ্ছেন, এই সময়ে রাস্তায় যদি আপনারা কোনো সাধু, পূজারী বা মহারাজ এই রকম ব্যক্তিদের কাছ থেকে যদি আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন, তাহলে তার মানে বুঝবেন যে সফলতা সেই কাজে কিন্তু আপনারা পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, যে কাজে যাচ্ছেন সেই কাজে কিন্তু সফলতা পাবেন, আপনারা আপনাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কারণ এই সংকেতটি হলো শাস্ত্র মতে অত্যন্ত শুভ সংকেত। ষষ্ঠম, দেখুন মহিলাদের বাম চোখ লাফানো এবং পুরুষদের ডান চোখ লাফানো, এই প্রত্যেকটি সংকেত কিন্তু অত্যন্ত শুভ সংকেত হিসাবে শাস্ত্রে বর্ণিত করা হয়েছে। তথা আপনারা যদি পুজো করার সময় আপনাদের পুজোর থালাতে হঠাৎ করে চন্দন মালা পড়ে যায়, বা আপনি হয়তো ঈশ্বরের পুজো করছেন, সেই সময়ে ঈশ্বরের মূর্তি দেখে আপনাদের যদি এমনটা অনুভব হয় যে ভগবান হাসছেন, তাহলে সেক্ষেত্রে জানবেন যে আপনার পুজোয় কিন্তু ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। আপনার ঘরে যদি আপনার কোনো প্রিয় ব্যক্তি হঠাৎ করে আগমন ঘটে, তাহলে এটিও কিন্তু অত্যন্ত শাস্ত্রমতে শুভ সংকেত হিসাবে পরিগণিত করা হয়। বা ধরুন আপনারা হঠাৎ করে যদি সোনা বা রূপা কুড়িয়ে পান, এইগুলোও কিন্তু প্রত্যেকটি অত্যন্ত শুভ সংকেত। দেখুন বন্ধুরা, এই 6টি সংকেতের মধ্যে যদি আপনারা একটিও সংকেত পেয়ে থাকেন, তাহলে তার মানে বুঝবেন যে আগাম ভবিষ্যতে আপনাদের জন্য ভালো কিছু বার্তা ভগবান আপনাদের কাছে ঠিক পৌঁছে দেবে। তথা আপনাদেরকে আমি অনুরোধ করব যে যদি আপনারা এই রকম সংকেত পান, তাহলে কখনোই কোনো পরিস্থিতিতে কাউকে বলবেন না, সে যত বড়ই আপনার আত্মীয় পরিজন হোক না কেন। কারণ যদি আপনারা এইরূপ সংকেতগুলি কারোর সঙ্গে শেয়ার করেন, আলোচনা করেন, তাহলে কিন্তু এই শুভ সংকেতগুলির ফল একেবারে নষ্ট হয়ে যায়। সুতরাং এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটির আলোচনা শুনে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন, এবং তা যদি হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি জেনে অত্যন্ত বেনিফিট লাভ করতে পারে। পরিশেষে এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।